আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআন মাজিদ বিতরণ একটা আপডেট দিচ্ছি। এটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আমাদের টঙ্গীতে আমাদের ইয়াসিন ভাই একটা নাম্বার দিছিল, আমি ওই মাওলানা সাহেবকে গতকাল ফোন দিছিলাম। আগামী শুক্রবার ওনারা হচ্ছে স্টার্ট করবে প্রথম বিতরণটা, বা সম্ভবত এখানে ছাব্বিশ জন বা তেইশ জন স্টুডেন্ট আছে আরবি শিখতেছে যারা, আমাদের ভবিষ্যৎ হাফেজরা। ওদের প্রোগ্রাম ফোন দিয়ে দেখি লাইনে পাই কিনা, পেলে হয়তো আমরা শোনাতে পারবো। আমি গতকাল কথা দিয়েছিলাম যে ইনশাল্লাহ শুক্রবারে আমরা আপনারা পেয়ে যাবেন, যেহেতু শুক্রবার উদ্বোধন হবে। আগামীকাল সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ এগুলো টঙ্গীর ওই মাদ্রাসায় পৌঁছে যাবে। ফোন দিচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাওলানা সাহেব, ভালো আছেন?
আল্লাহ শুকরিয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ওই যে দশ পিস কোরআন মাজিদ আমরা কিনে আনছি আজকে আমাদের অফিসে নিয়ে আসছি, কালকে সন্ধ্যায় আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
সন্ধ্যায়।
জি, কালকে বিকালে বা সন্ধ্যার মধ্যে আপনি পেয়ে যাবেন। শুক্রবার আপনার উদ্বোধন না,
জি ভাইজান,
মানে শুক্রবারে তো আপনাদের দরকার, শুক্রবার সকালে দরকার না, আমরা বৃহস্পতিবার পৌঁছে দিচ্ছি।
শুক্রবারে দরকার। জি শুক্রবারে।
জি, আগামীকাল সন্ধ্যায় আপনার হাতে পৌঁছে দিচ্ছি। ওকে,
ওকে ইনশাআল্লাহ।
জি, আপনার ঠিকানাটা আমার স্টাফ কল একটু দিয়ে দিন ওকে। হ্যাঁ,
আমি ঠিকানাটা, আমি তো টাচ মোবাইল চালাই না, বাটাম ফোন চালাই।
আচ্ছা, তাহলে আপনাকে আমার ওই যে অফিস থেকে, আমার অফিস থেকে ফোন দিয়ে, আমার অফিস থেকে আপনাকে ফোন দিবে, ঠিক আছে?
উনি শুনলে হয়তো ভালো হবে। Station road, Tongi station road, Tongi station road আইসা ওখান থেকে মীরের বাজার মাজুখান, মীরের বাজার মাজুখান এরকম ডাকে ইয়ে পাওয়া যায়, অটো পাওয়া যায়। ওখান থেকেই শুধু মাজুখান নামলেই হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার অফিস থেকে,
মাজুখান নামে আমাদের ফোন দিলে আমাদের শিক্ষক যাইয়া সাথে করে ওনাকে নিয়ে আসবে।
আচ্ছা, ওকে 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 ওকে, ঠিক আছে, নিয়ে যাবে। জি, ওকে, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।
জি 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 জি।
সো আমরা হচ্ছে দশ পিসের যেটা আমাদের ওইখানে কথা ছিল, এখানে দুই পিস, ভাইবেন না যে আবার হচ্ছে আর বাকিগুলা কথা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার উজু আছে, আমি জাস্ট মাত্র নামাজ পড়ে হচ্ছে উঠে এটা ইয়া করলাম। এখানে বাদ বাকি পিসগুলো আছে, আমি একটু দেখাচ্ছি। এটার বাইন্ডিংটা খুবই সুন্দর মাশাআল্লাহ, এবং আমি একটা প্যাকেট আপনাদের খুলে দেখাবো। এই যে চার পিস আরও আছে, আমরা এখন অবধি মোট পনেরো পিস বিতরণ শেষ করলাম। বিতরণ ঠিক না, মানে পারচেস। এই হচ্ছে মোট দশ পিস। তারা যেটা বলছিল যে এই স্পেসিফিকলি এটাই চাচ্ছিল, কারণ ওনারা এটাই পড়ায়, বাদ বাকিটা ওনারা কিনে নিচ্ছে। আর আমি এটা আর একটু কমে পেতাম, বাট আমি ভালো কোয়ালিটি নিচ্ছি। বাইন্ডিং দেখলে আপনারা বুঝতে পারবেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই হচ্ছে সহজে হাফিজি কোরআন, এটা মূলত হাফেজরা পড়বেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমার জন্য দোয়া রাখবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহ। এটা হচ্ছে উল্টা দিক বেসিক্যালি, কোরআন মাজিদ আপনারা জানেন বাম পাশ থেকে শুরু হয়, এই হচ্ছে শুরুর দিকটা। সো সবাই দোয়া রাখবেন, এবং আমরা আমাদের কার্যক্রমটা ইনশাআল্লাহ আমার শেষ নিঃশ্বাস আমি শেষ করে যাব, অর্থাৎ এটার মধ্যেই আমরা কমপ্লিট করব, আমাদের যে ডেডলাইন আছে। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া রাখবেন। আর আপনাদের এলাকায় যদি কারো কোরআন মাজিদ প্রয়োজন হয় আমাদেরকে ইনফর্ম করেন, আমরা বিতরণ করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।